আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, দীর্ঘ 17 বছর পর বিএনপির সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বর্তমানের চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের স্বদেশ প্রত্যাবর্তনের পর থেকে একের পর এক লঙ্কা কাণ্ড ঘটে যাচ্ছে। এ সকল কর্মকাণ্ডে সাধারণত যারা প্রধান ব্যক্তি তাদের বেশিরভাগ ক্ষেত্রেই তাদের সায় থাকে না, এবং আমি বিশ্বাস করি যে জনাব তারেক রহমান সাহেবেরও এসব ক্ষেত্রে সায় নেই। কিন্তু তার যে বিশাল কর্মযজ্ঞ, এই মুহূর্তে দেশ সামলানো, বিদেশ সামলানো, মানুষের আশা আকাঙ্ক্ষা সামলানো, বিভিন্ন মানুষের সাক্ষাৎকার সামলানো, রাজনৈতিক কর্মকাণ্ড সব মিলিয়ে তাকে নির্ভর করতে হয় তার আশেপাশে যারা রয়েছেন তাদের উপর। এখন তার আশেপাশে যারা আছেন দুই ধরনের মানুষ, যারা দীর্ঘদিন তার সঙ্গে লন্ডনে ছিলেন এবং তার পরীক্ষিত, তিনি তাদেরকে ভালোবাসেন। তো যারা লন্ডনে ছিলেন তাদের ক্ষেত্রে আবার দুটো সমস্যা। প্রথম সমস্যা হলো যে তারেক রহমান সাহেব তাদেরকে খুব ভালোবাসেন, আর এই যে তারেক রহমান সাহেব তাদেরকে খুব ভালোবাসার কারণে বাংলাদেশে বিএনপির যে সকল পরীক্ষিত নেতাকর্মী রাজপথে ছিলেন তারা সঙ্গত কারণে এই সমস্ত লোকদেরকে পছন্দ করেন না, যে আমরা এখানে এত খাটলাম, এত কিছু করলাম, আর তারেক রহমান সাহেব বিদেশ থেকে যাদেরকে নিয়ে এসেছেন তারা বয়সে অল্প অল্প বয়সী তরুণ, বাস্তব রাজনীতির ক্ষেত্রে এতটা অভিজ্ঞতা সম্পন্ন নন, অথচ তারেক রহমান সাহেব তাদেরকে প্রিভিলেজ দিচ্ছেন। এই হলো এক। আর তাদেরকে বাদ দিয়ে তারেক রহমান সাহেবের সঙ্গে দেখাও করা যাচ্ছেন না। অন্যদিকে যেটা হলো যে যারা লন্ডন থেকে এসেছেন তারা মূলত তারেক রহমান সাহেব যেহেতু পছন্দ করছেন তাদেরকে, ধরে নেওয়া হয় তারেক রহমান সাহেবের ইচ্ছা, আকাঙ্ক্ষা, স্বপ্ন, তার রুচি, অভিরুচি, শিক্ষা দীক্ষা সব কিছুর সঙ্গেই তারা কমপ্লাই করতে পারেন। তা না হলে তো তাদেরকে নিয়োগ দিতেন না। অথবা এমন হতে পারে যে লন্ডনে তারেক রহমান সাহেব যাদেরকে খুঁজেছেন, তো সেখানে যাদেরকে পাওয়া গেছে সেই লোকগুলোর মধ্যে এরাই উত্তম। এখন হয়তো যদি তারেক রহমান সাহেবের আশেপাশে তাদের চাইতেও আরও অনেক ভালো লোক পাওয়া যেত, এমনকি মার্টিন লুথার কিংয়ের মতো মানুষ পাওয়া যেত, বারাক ওবামার মতো মানুষ পাওয়া যেত, তিনি হয়তো তাদের সাহায্য নিতে পারতেন। এখন যাদেরকে পেয়েছেন এবং গত 17 বছর ধরে যারা তাকে সঙ্গ দিয়েছে, বিভিন্ন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, তিনি সঙ্গত কারণে তাদের প্রতি নির্ভরশীল হবেন। আর সেই মানুষগুলো বাংলাদেশে এসে ন্যাচারালি যে বিপদে পড়বেন সেটা হলো তারা বাংলাদেশের আবহাওয়া, প্রকৃতি, পরিবেশ এটা সহজে বুঝতে পারবেন না। এখানে যারা আছেন বিএনপির ভেতরের এবং বিএনপির বাইরের, জামাতের এবং আওয়ামী লীগের যে সকল শ্রেণী শত্রু রয়েছে, তারা সঙ্গত কারণে তারেক রহমান সাহেবের যারা পার্সোনাল স্টাফ রয়েছেন, সহকারী রয়েছেন অথবা অ্যাডভাইজার রয়েছেন, তাদের পদে পদে বাধা তৈরি করবেন, বদনাম করবেন, দুর্নাম করবেন এবং এই কর্মকাণ্ডের ফলে একটার পর একটা অনার সৃষ্টি হবে। আর তার ফলে ইতিমধ্যে অনেক কিছু ঘটে গেছে, যার কিছু কিছু নমুনা আমরা দেখতে পাচ্ছি, আর বেশিরভাগই আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু আপনি যদি তারেক রহমান সাহেবের মুখের দিকে তাকান তাহলে বুঝতে পারবেন যে সেখানে অনেক কিছু ইঙ্গিত করে। এই গেল এক। দুই নম্বর হলো যে তার সাংগঠনিক যে সঙ্গী সাথী বাংলাদেশে আছেন, এদের মধ্যে তরুণ, বৃদ্ধ এবং মধ্যবয়সী, তাদের মধ্যে একটা দ্বন্দ্ব সংঘাত। যারা মনোনয়ন পেলেন আর যারা পেলেন না, যারা খুশি যারা খুশি হলেন না, যারা বিদ্রোহ করলেন আবার কেউ কেউ বিদ্রোহ করলেন না, কিন্তু তলে তলে ঠিকই খোঁচাতে থাকলেন। তো এই জিনিসগুলোর ফলে কি হলো, ওনার যে স্বাভাবিক কর্মকাণ্ড, স্বাভাবিক যে প্রসপেক্ট অ্যান্ড অ্যাসপেক্ট, এই জিনিসগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো এই বিষয়গুলো তিনি বুঝবেন বা তার যারা লোকজন বুঝবেন, কিভাবে এগুলো থেকে বের হতে হবে সেটা তাদের বিষয়। কিন্তু একটি বিষয় যেটি আমার কাছে মনে হয়েছে যে এটি বলা উচিত, তারেক রহমান সাহেবের জন্য নয়, দেশের জন্য নয়, কিংবা জাতির জন্য নয়, এটি বলা উচিত আমাদের সকলের জন্য স্পেসিফিক। এর কারণ হলো এই সমস্যাগুলো কেবলমাত্র তাকে নয়, আমাদের সবাইকে সম্মিলিতভাবে ক্ষতিগ্রস্ত করবে। যদি আপনি ধরেন যে শেখ হাসিনার জমানাতে সবচেয়ে বড় সমস্যা কি ছিল, সমস্যা ছিল যে খুব বড় বড় উঁচু মার্গের জ্ঞানী, যাদের জ্ঞান, গরিমা, পাণ্ডিত্য নিয়ে কোনো টু শব্দ করার বা একটা ডট দেওয়ার যোগ্যতা আমার আপনার নেই। এরা কেউ কবি, কেউ সাহিত্যিক, কেউ সাংবাদিক, কেউ অধ্যাপক, কেউ ভাইস চ্যান্সেলর, স্ব স্ব ক্ষেত্রে তারা দেশের সেরা মানুষ। তো সেই মানুষগুলো যখন শেখ হাসিনার সামনে গিয়ে ফ্ল্যাটারিং করতেন, মিথ্যা কথা বলতেন, তাকে প্রশংসা করতেন, মিথ্যা প্রশংসা করতেন, ওই প্রশংসা মানে বিষ, মানে সাপের বিষের চাইতেও ডেঞ্জারাস। এর কারণ হলো যাকে প্রশংসা করা হয় তার মাথা ঠিক থাকে না। সে দেখেন যে আল্লাহ, এত বড় একজন জ্ঞানী মানুষ, গুণী মানুষ, ভাইস চ্যান্সেলর, তিনি যেহেতু বলেছেন এটা তো সত্য হতেই পারে।
তো এইভাবে সাংবাদিক, সাহিত্যিক, আমলা, কামলা, দলীয় পাণ্ডা সবাই যে একটা তেলের ভাণ্ডার শেখ হাসিনার জন্য তৈরি করে ফেলেছিলেন, সেই তেলের ভাণ্ডারের কারণে পুরো গণভবন, প্রধানমন্ত্রীর কার্যালয়, আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় রীতিমতো এতটা পিচ্ছিল হয়ে পড়েছিল যে ওটা অতিক্রম করে দলের যারা নেতাকর্মী, যাদের হৃদয়ে নৌকা ছিল, বঙ্গবন্ধু ছিল, জয় বাংলা ছিল এবং যারা মনে প্রাণে শেখ হাসিনার কল্যাণ কামনা করতেন, তাদের আসলে কাছাকাছি যাওয়াটাই সম্ভব ছিল না। এবং ধীরে ধীরে তিনি বাস্তবতা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন এবং একটা সময় এই সুযোগটি গ্রহণ করে সামরিক বাহিনী, তারপর তার এসএসএফ বাহিনী, পুলিশ বাহিনী এবং এই বাহিনীর যে সকল দলীয় পান্ডা ছিল তারা তাকে সম্পূর্ণভাবে নিরাপত্তার নামে ভয় দেখিয়ে, জঙ্গি আতঙ্ক দেখিয়ে তাকে জনবিচ্ছিন্ন করে ফেলে এবং তার পরিণতি তাকে ভোগ করতে হয়েছে। জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশে আসার পর মানে শেখ হাসিনার জন্য যে পরিবেশ পরিস্থিতি ছিল, তার জন্য যে ঝুঁকি ছিল, তার সাথে বহু বহু ঝুঁকি। এবং এই মুহূর্তে বাংলাদেশে চলমান যে সমস্যা, আগামীতে যারা ক্ষমতা আসবে বা এখন যারা আছে তাদের জন্য এই সকল সমস্যার সমাধান করা, শেখ হাসিনার জমানাতে যে আমলাতন্ত্র ছিল, বিধি ব্যবস্থা ছিল, যেহেতু সেগুলো ভেঙে পড়েছে, সত্যিকার অর্থে এখন যারা আছেন তাদের জন্য খুবই কঠিন, আগামীতে যারা আসবেন তাদের জন্য আরও কঠিন হবে। শেখ হাসিনা যে ঋণ রেখে গিয়েছিলেন গত 17 মাসে 18 মাসে সে ঋণ বহু অংশে বেড়ে গেছে। শেখ হাসিনা জমানাতে যে রেভিনিউ কালেকশন ছিল সেটা বহুল অংশে কমে গেছে। এখন সরকার ডেপ্রিসিয়েশনে আছে। এর বাইরে শেখ হাসিনার জমানাতে সিভিল সোসাইটি ছিল, গণমাধ্যম ছিল, তেলবাতি চলতো, তার সঙ্গে সঙ্গে আবার টেলিভিশনগুলোতে ভীষণ রকম প্রতিযোগিতামূলক মানে টকশো হতো, সভা সমিতি সেমিনার হতো, এমনকি রাজপথে গালাগালি হতো এবং শেখ হাসিনা, ওবায়দুল কাদের থেকে শুরু করে সবাইকে অকথ্য ভাষায় গালাগাল করা হতো। কিন্তু সেই জিনিসগুলো এখন নেই, একেবারেই নেই। মবের ভয় বলেন, অন্য যে কোনো ভয় বলেন, বা মানুষের যে সাহস কমে যাওয়া অথবা মানুষের ব্যক্তিগত সমস্যা এতটা বেড়ে গেছে, সেই নিজের সমস্যা সমাধানে মানুষ পেরে উঠছেন না। তো সেখানে কে কী করলেন এগুলো নিয়ে চিন্তা ভাবনা করার সময় নেই, সবাই সেই কেয়ামতের ময়দানের মতো ইয়া নফসি ইয়া নফসি। তো সেই দিক থেকে জনাব তারেক রহমান সাহেবকে নিয়ে এই মুহূর্তে বাংলাদেশে যা কিছু হচ্ছে, মানে সবাই তাকে একেবারে প্রধানমন্ত্রী পদে বসিয়ে দিয়েছেন, ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, দেশ নায়ক, দেশ নেতা, তারপর কিংবদন্তির নানা রকম উপাধি তাকে দেওয়ার চেষ্টা করছেন। বেচারা প্রাণান্ত চেষ্টা করছেন সাধারণ পোশাক পরার, সাধারণ চেয়ারে বসার, মানুষজন ঝাঁপিয়ে পড়ছে তার পায়ে কদমবুচি করার জন্য, তিনি দূরে সরে যাওয়ার চেষ্টা করছেন, বিভিন্ন মানুষকে সম্মান দেখানোর চেষ্টা করছেন। কিন্তু এই কাজগুলো তিনি যত বেশি করছেন, তেলবাজরা তত বেশি ডাইনামিক হচ্ছেন, তত বেশি সতর্ক হচ্ছেন এবং তত বেশি মানে যাকে বলে সিনথেটিক অয়েল, নর্মাল অয়েল নয়, সিনথেটিক অয়েল নিয়ে প্রাণান্ত চেষ্টা করছে যে ওনার যে যাত্রাপথ, সেই যাত্রাপথটিকে পিচ্ছিল করে দেওয়ার জন্য, যেন তিনি দাঁড়াতে না পারেন, পড়ে যান, কথা বলতে না পারেন, এলোমেলো হয়ে যান, ভুলভ্রান্ত হয়ে যান। এবং এটারই কিছু লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। শেখ হাসিনার জমানাতে যারা মানে তেলবাজি করতে পারতেন না, সুযোগ খুঁজতেন, এর কারণে হলো অনেক নিম্নমানের তেলবাজ, লেস ক্যালিভার, লেস কোয়ালিফাইড, এরকম তেলবাজরা গণভবনে গিয়ে ভিড় করতেন। কিন্তু তাদের যারা মানে পিতা মাতা, মানে ওই তেলবাজদের পিতা মাতা বড় বড় ব্যবসায়ী, বড় বড় সাংবাদিক, বড় বড় সাহিত্যিক, তারা কেউ কেউ বাম ঘরানার, কেউ কেউ হয়তো বিএনপি মাইন্ডেড, কেউ কেউ হয়তো আওয়ামী লীগ মাইন্ডেড। তো তারা তেলবাজি করতে চাইতেন এবং সেই শেখ হাসিনার জমানার মধুমেহ খেতে চাইতেন। কিন্তু ওই যে বললাম না যে চারিপাশে ঘেউ ঘেউ পার্টি এত বেশি ছিল যে তারা যেতে পারতেন না, মনে করতেন যে ওখানে গেলে ইজ্জত থাকবে না। দ্বিতীয়ত হলো যে শেখ হাসিনার আশেপাশে যারা ছিলেন তারা এমন একটা পরিবেশ সৃষ্টি করে ফেলেছিলেন যে ওই সকল ঘেউ ঘেউ পার্টি গিয়ে মানে রাজদরবারে প্রবেশ করাবেন, শেখ হাসিনার সেই রুচি অভিরুচি উঠে গিয়েছিল। এখন এই গ্রুপটি সদল বলে ঝাঁপিয়ে পড়েছেন। বড় বড় তেলবাজ, মানে যারা সাধারণত আন্তর্জাতিক অঙ্গনে তেল দেয়, যারা সেই বিভিন্ন রাজপ্রাসাদে তেল দেয়, হোয়াইট হাউস, এলিসি প্রাসাদ, বাকিংহাম প্যালেসে যারা তেল মারে, এইরকম তেল এখন জনাব তারেক রহমান সাহেবের পেছনে দেওয়ার জন্য, সামনে দেওয়ার জন্য, চারিদিকে ছিটানোর জন্য যে সকল মানুষ তাণ্ডব শুরু করেছে, এই তাণ্ডবে ওনার মানে চলার যে পথ, এই পথটি নষ্ট হয়ে যাচ্ছে। এই গেল এক। বোঝার চেষ্টা করুন যে এই তেলবাজির মধ্যে কি কি বিষয়গুলো নিয়ে আসছে। আমরা এখনো যারা ইউটিউবে কন্টেন্ট তৈরি করি বা আমরা ফেসবুকে যারা লিখে খুব সেলিব্রিটি, আমাদের এক একটা যাদের লাইক কমেন্ট বা একটা স্ট্যাটাস দিলে যেখানে 1 লাখ লাইক পড়ে যায়, এক ঘন্টার মধ্যে যেখানে 50 লাখ লোক দেখে ফেলে, তো এরকম যারা ফেসবুক বা ইউটিউবে যারা সেলিব্রিটি রয়েছি, তো তাদেরকেও যদি বলা হয় যে you are a Facebooker, সে কিন্তু একটু হলেও অপমান বোধ করে যে এত কিছু বাদ দিয়ে আমাকে ফেসবুকার বলা হলো, বা বলা হলো সে একজন ইউটিউবার। যেমন আমার কথাই বলি, এখন আমার তো মাশাআল্লাহ ধরেন ইউটিউবে একটা অবস্থা হয়েছে, তো সেই দিক থেকে যদি বলা হয় যে Golam Maula Rony সাবেক সংসদ সদস্য, লেখক, চিন্তক, রাজনৈতিক বিশ্লেষক, এগুলো বাদ দিয়ে যদি বলা হয় Golam Maula Rony একজন এমিনেন্ট বা ধরুন একজন নামকরা ইউটিউবার, আমার কিন্তু জিনিসটা ভালো লাগে না, কোনো অবস্থাতে ভালো লাগে না। ইভেন মার্ক জাকারবার্গ, যিনি মেটার প্রধান, ইউটিউব মানে